খারাপ সময় কম বেশি সব মানুষের জীবনে আসে, আর জীবনে আসা প্রত্যেকটা খারাপ সময় কিংবা খারাপ মুহূর্ত এক একটা শিক্ষা নিয়ে আসে। আর এই শিক্ষাটা অর্জন করতে হলে আপনাকে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হবে। শুধু মুখে মুখে আন্তরিকতা দেখানো মানুষ কখনোই আপনার খারাপ সময় পাশে থাকবে না। তারা ঠিক কোনো না কোনো কারণে বা কোনো না কোনো অজুহাত দেখিয়ে আপনার থেকে দূরে সরে যাবে। আর তখনই আপনি উপলব্ধি করতে পারবেন কে আপনার জীবনের সবচেয়ে বেশি আপন ছিল। আর এই মুখোশের আড়ালে থাকা কিছু মানুষকে চিনতে পারাটাও কিন্তু খারাপ সময়ের অবদান। এই সময় না আসলে এরা আপনার জীবনে কাপটি মেরে বসে থাকতো শুধুমাত্র নিজের সুবিধাগুলো আদায় করে নেওয়ার জন্য। তবে যে বা যারা আপনাকে প্রকৃত অর্থে মন থেকে ভালোবাসে, সে বা তারা কখনোই সময় বুঝে আপনাকে ভালোবেসে পাশে থাকবে না। যে কোনো পরিস্থিতি কিংবা সময় আপনার পাশে ছায়ার মতো লেগে থাকবে। হোক সংখ্যায় তারা এমন কিছু নগ্ন মানুষ, তবুও থাকবে। পৃথিবীতে খারাপ সময় বেশি দিন থাকে না মানুষের জীবনে, তবে জীবনে খারাপ সময় পর্যায়ক্রমে আসে শুধুমাত্র ওইসব ভণ্ড মানুষদের চিনিয়ে দিতে, নিজের জীবনকে আরো বেশি সহজ করতে, ওইসব মানুষকে এড়িয়ে চলা বা বর্জন করতেই মূলত খারাপ সময়ের আগমন ঘটে। যে বা যারা আপনাকে খারাপ সময়ের সাহস এবং ভরসা দেয়, সেসব মানুষকে ভালোবাসুন, বুকে আগলে রাখুন। আর যে বা যারা আপনার খারাপ সময়ে তাদের আসল রূপটা চিনিয়ে দেয়, তাদের জীবন থেকে সরিয়ে ফেলতে এক ফোঁটা ভুলও করবেন না। মনে রাখবেন, খারাপ সময় আসায় আপনাকে কষ্ট যন্ত্রণা দিতে নয়, জীবনটাকে আরো সহজ করতে, ভুল এবং জটিল স্বভাবে মানুষগুলো থেকে মুক্ত করতে। আপনার প্রতি যত্নবান মানুষের প্রতি কৃতজ্ঞতা দেখান এবং অকৃতজ্ঞ মানুষদের এড়িয়ে চলুন। খারাপ সময় পাশে থাকা মানুষদের প্রতি ভালোবাসা দেখাতে কখনো ভুল করবেন না। মনে রাখবেন, এরা সবসময় আপনাকে ভালোবেসেই পাশে থাকে, তা তাদেরকে ভালোবাসা থেকে কখনোই বঞ্চিত করবেন না।